আসসালামু আলাইকুম। আমরা যারা বাসাবাড়িতে অল্প পরিসরে দেশি মুরগি পালন করি, কুচি মুরগি দিয়ে বাচ্চা ফোটানোর পরে পাঁচ থেকে সাত দিন বয়সে আমাদের দেশি মুরগির বাচ্চাগুলো মারা যায়। কোনোভাবেই আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে টিকিয়ে রাখতে পারি না। এই সমস্যা কেন হয় এবং এই সমস্যা দূর করতে হলে আমাদের কী কী পদক্ষেপ নিতে হবে, কোন কোন কাজগুলো করতে হবে, এই সকল বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব আজকের এই ছোট্ট ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমরা যারা বাসাবাড়িতে মুরগি পালন করি, কুচে মুরগি দিয়ে বাচ্চা ফুটানোর পরে আমাদের কিছু কমন ভুলের কারণে আমাদের মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে মারা যায়। আসুন তাহলে জেনে নেই এই ভুলগুলো কি কি এবং এই সমস্যাগুলো আমরা কিভাবে সমাধান করব। সাধারণত আমরা যারা গ্রামীণ পরিবেশে অল্প কিছু দেশি মুরগি পালন করি, আমরা অনেকেই জানি না মুরগির বাচ্চা কিভাবে পালন করতে হয় এবং বড় মুরগি কিভাবে পালন করতে হয়। এই বিষয়গুলো না জানার কারণেই আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে টিকাতে পারি না এবং বড় মুরগিগুলো অসুস্থ হয়ে মারা যায়। কুচে মুরগি দিয়ে বাচ্চা ফুটানোর পরে প্রথম দিনই আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে মা মুরগির সাথে মাটিতে ছেড়ে দেই। এটাই হচ্ছে আমাদের প্রথম এবং সবচাইতে বড় ভুল। কারণ একটি মুরগির বাচ্চা সুস্থ থাকার জন্য প্রথমে তার তাপ প্রয়োজন হয়, কিন্তু আপনি যদি ওই মুরগির বাচ্চাটাকে মা মুরগির সাথে শুরুতেই মাটিতে ছেড়ে দেন তাহলে সে তাপের সংকটে পড়বে, এদিক ওদিক ছোটাছুটি করবে এবং মাটিতে থাকা আর্দ্রতা তার শরীরে প্রবেশ করবে, যার কারণে সে তাপের সংকটে পড়ে আস্তে আস্তে অসুস্থ হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে এবং তাপ সংকটের কারণে মুরগির বাচ্চার পাখাগুলো ঝুলে যেতে পারে, ঝিম ধরে বসে থাকতে পারে, ঠান্ডায় আক্রান্ত হতে পারে ইত্যাদি ইত্যাদি আরও বিভিন্ন সমস্যায় দেখা দিতে পারে। তাই সর্বপ্রথম মুরগি বাচ্চা ফুটার পরে অবশ্যই একটি জায়গায় আবদ্ধভাবে পালন করবেন এবং যদি মা মুরগির সাথে পালন করেন তাহলে একটি জায়গায় আবদ্ধ অবস্থায় পালন করে নিচে আপনি পেপার অথবা ছালার বস্তা দিয়ে ঢেকে রাখবেন, যাতে মুরগির বাচ্চাগুলো সরাসরি মাটিতে না থাকে এবং ওই পেপার অথবা ছালার বস্তার উপরে থাকে। এক থেকে দশ দিন পর্যন্ত মা মুরগির সাথে পালন করলে কোনোভাবেই মাটিতে ছাড়বেন না, ছালার বস্তার উপরেই একটা জায়গায় আবদ্ধ অবস্থায় পালন করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগির বাচ্চাগুলো মারা যাবে না। দ্বিতীয় নম্বরে, মুরগি বাচ্চা ফুটার পরে আমরা যেই কারণে আমাদের মুরগির বাচ্চাগুলোকে টিকাতে পারি না তা হলো, মুরগির বাচ্চা ফুটার পরে মুরগির বাচ্চাকে কোন খাবার দিতে হয় এটা আমরা অনেকেই জানি না। আর না জানার কারণে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলো ফুটার পরেই ধান, চাউল, গম, ভুট্টা এই খাবারগুলো খেতে দেই, যার কারণে আমাদের মুরগির বাচ্চাগুলো শুরুতেই পুষ্টিহীনতায় ভোগে এবং আস্তে আস্তে দুর্বল হয়ে মৃত্যুর দিকে ঝুঁকে পড়ে। তাই এই খাদ্যগুলো প্রথম অবস্থায় দেওয়া যাবে না। এই খাদ্যগুলো দেওয়ার কারণে অনেক সময় হজমের সমস্যা হতে পারে। আর চাউলের খুদের মধ্যে প্রচুর পরিমাণে আর্সেনিক আর স্টার্চ রয়েছে, যা শুরুতেই মুরগির বাচ্চার প্রচুর পরিমাণে ক্ষতি করে। কুচি মুরগি দিয়ে বাচ্চা ফোটানোর পরে অবশ্যই এক থেকে তিরিশ দিন পর্যন্ত আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে সোনালি স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার ফিড খেতে দিবেন, তাহলে আপনাদের মুরগির বাচ্চাগুলো শুরুতেই সঠিক পরিমাণে পুষ্টি গুণাগুণ পাবে আর আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে এবং চঞ্চল থাকবে। তিন নম্বরে আমাদের যেই ভুলের কারণে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে টিকাতে পারি না তা হলো, কুচি মুরগি দিয়ে বাচ্চা ফোটানোর পরে মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখার জন্য কিছু ওষুধ প্রয়োগ করতে হয়। সেই ওষুধগুলো কী কী আমরা অনেকেই জানি না। না জানার কারণে আমরা আমাদের মুরগিগুলোকে কোনো ওষুধ প্রয়োগ করি না।
আবার অনেকেই না জানার কারণে উল্টাপাল্টা ওষুধ প্রয়োগ করার ফলে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তাই আপনাদের মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখতে মুরগির বাচ্চাগুলো ফোটার প্রথম দিন আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে লাইসোভিট এই ওষুধটা প্রতি এক লিটার পানির সাথে মিশিয়ে আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে এক থেকে পাঁচ দিন পর্যন্ত খাওয়াবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। কারণ লাইসোভিট মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, মুরগির বাচ্চাগুলোকে শারীরিক এবং স্ট্রং করতে সহায়তা করে। সাধারণত এই তিনটা ভুলের কারণে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে টেকাতে পারি না। আর ভিডিওতে বলা এই নিয়মগুলো যদি মেনে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে পালন করি, তাহলে ইনশাআল্লাহ কুচি মুরগি দিয়ে বাচ্চা ফোটানোর পরে আমাদের মুরগির বাচ্চাগুলো পাঁচ থেকে সাত দিন বয়সে আর মারা যাবে না, সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আপনি মুরগি পালন করে দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।